بسم الله الرحمن الرحيم.
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ইয়াউমাল কিয়ামাতি ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাহ ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। সুবহানাল্লাহ। অর্থাৎ কিয়ামতের মাঠে হিসাব নিকাশের পরে, তার আগে আরেকটি হাদিস মনে পড়ে গেল এই সূত্রে, কিয়ামতের মাঠে প্রথম ব্যক্তির বান্দার সলাতের হিসাব নেওয়া হবে। সেই সিলসিলা হাদিস সাহি হাদিস নম্বর এক হাজার তিনশো আটান্ন, তেরোশো আটান্ন ক্রমিক নম্বরে আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহমাহুল্লাহ হাদিসটিকে হাসান সহি বলেছেন, গ্রহণযোগ্য বলেছেন। বান্দার সর্বপ্রথম আল্লাহর সাথে হকগুলোর মধ্যে প্রথম যে বিষয়টার কৈফিয়ত নেওয়া হবে সেটা হচ্ছে বান্দার সলাতের দিনে এবং রাতে every day is every every five times সলাৎ সম্পর্কে তাকে জিজ্ঞেস করা হবে। যদি একটা অক্তের সলাতের কমতি হয় তাহলে আল্লাহ তাআলা আদেশ করবেন আমার বান্দা এবং বান্দিদের মধ্যে কোনো নফল বাড়তি সলাৎ আছে কি চেক করে দেখো। সুবহানাল্লাহ। যদি পাওয়া যায় সেখানে পূরণ করে দেওয়া হবে, যদি না হয় তাহলে যে ব্যক্তির আমল, যে ব্যক্তির সলাতের হিসাবে ব্যর্থ হবে সেই ব্যক্তির সমস্ত আমল বাতিল হয়ে যাবে। আর যেই ব্যক্তির সলাতের হিসাবে সাকসেসফুল অর্জন করবে সে মূলত সাফল্য অর্জন করবে, বাকি সব আমল তার জন্য গ্রহণযোগ্য হবে। চিন্তা করেছেন? বিচারের মাঠে যে ব্যক্তিকে এবার কি করা হলো, জাহান্নাম থেকে বাঁচানো হলো, জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে প্রবেশ করানো হলো, জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে প্রবেশ করানো হলো, এই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন চূড়ান্ত সফল, ফাকাদ ফাজ। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আর জেনে রাখো, পার্থিব জীবনের এই প্রতিযোগিতা, পার্থিব জীবনের এই চাকচিক্য জীবন, এই সৌন্দর্য, এই বিলাসিতা, এই বাড়ি গাড়ি নারী অট্টালিকা, এই প্রাসাদ, সব কিছু হচ্ছে ধোকার সামগ্রী, বই কিছুই নয়। চিন্তা করেছেন? কিন্তু আমরা কোন পথে? দুনিয়ার জীবনে চাকরি, দুনিয়ার জীবনে বাড়ি গাড়ি, দুনিয়ার জীবনে ধনসম্পদ, দুনিয়ার জীবনে প্রাচুর্য, দুনিয়ার জীবনে পিএইচডি গবেষক হওয়া, মাস্টার, ডক্টর, প্রফেসর, ইঞ্জিনিয়ার আরও কিছু হয়ে যাওয়া, আমরা এটাকেই মূলত সফলতা মনে করি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের পাঁচ পয়সা মূল্য না দিয়ে বললেন কি কথা? অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার কোনো কিছুই কার্যকারিতা নয়। আর চূড়ান্ত সফল হিসাবে বললেন যে ব্যক্তিকে জাহান্নামের অগ্নিকুণ্ড থেকে বাঁচিয়ে ওয়া উদখিলাল জান্নাহ, জান্নাতে দাখিল করা হলো, সেই ব্যক্তি হলো চূড়ান্ত সফল। তাহলে চূড়ান্ত সফল পৃথিবীতে কোনো সফলতা নেই। মূলত সফলতা হচ্ছে ইমানে, ইমানে জীবন গঠন করে, মৃত্যুকে স্মরণ করে জীবন গঠন করে, তারপরে ইমানের সহিত মৃত্যু আসাই মূলত হচ্ছে চূড়ান্ত সফলতা। কিন্তু আমরা যেগুলো সফলতা মনে করছি সেইগুলো কোনো সফলতা নয়। এরপরে দ্বিতীয় খুতবার পরে দুই নম্বরে আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা পাঠ করেছি, সূরা আল মুলক, এটি সাতষট্টি নম্বর সূরা কুরআনুল কারীমের উনত্রিশতম পারা, পাঁচশত বাষট্টি নম্বর পৃষ্ঠা, আয়াত নম্বর দুই। আল্লাহ রব্বুল ইজ্জাত বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলু আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা আগে মৃত্যুকে সৃষ্টি করেছেন, আল্লাযী খালাকাল মাউতা আগে মরণকে সৃষ্টি করেছেন, ওয়াল হায়াত অতঃপর জীবনকে সৃষ্টি করেছেন। এখান থেকে কি বোঝা যায়? জীবনটা হলো মৃত্যুর কাছ থেকে ধার নেওয়া মাত্র কিছুক্ষণ সময়। আমাদেরকে পৃথিবীতে পাঠানো হলো আল্লাহর ইবাদতের জন্য, সেটা কেন? পরকালের পাথেয় অর্জন করার জন্য, পরকালে আমার জান্নাতের ঘর ক্রয় করার জন্য। এখানে পুঁজি গ্রহণ করতে বলা হলো, কিন্তু আমরা পৃথিবীতে এসে পৃথিবীর চাকচিক্যময় দেখে ধোকায় পড়ে বোকা হয়ে এই পৃথিবীকে রঙিন চোখে দেখা শুরু করেছি। যেটা আমি আপনাদের সামনে আয়াতে কারিমা পাঠ করেছিলাম, এটি রয়েছে সূরা আল সূরা আত-তাকাসুর একশত দুই নম্বর সূরা। আল্লাহ রাব্বুল ইজ্জাত বলছেন, আল হাকুমুত তাকাসুর, এই দুনিয়ার প্রাচুর্য, এই দুনিয়ার ধনসম্পদ, এই দুনিয়ার চাকচিক্যময় জীবন তোমাদেরকে মোহাচ্ছন্ন করে রেখেছে, তোমাদেরকে আত্মভোলা করে রেখেছে। আল্লাহুস সামাদ, আল হাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। কিন্তু এই প্রতিযোগিতা, এই মোহ তোমাদের কতক্ষণ পর্যন্ত টিকে থাকবে? হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ তোমরা না কবরে পৌঁছে গেছো। আল্লাহু আকবার, আল্লাহুস সামাদ। চিন্তা করুন, তাহলে আমরা কবরে যাওয়ার আগে পর্যন্ত, মূলত কবরে পৌঁছে না যাওয়ার আগে পর্যন্ত দুনিয়া নিয়ে মেতে থাকি। মৃত্যুমুখী জীবন আমি এবং আপনি যদি গঠন করতে পারি, আমার এবং আপনার এই জেহেনে, আমার এবং আপনার মস্তিষ্কে একটা জিনিস চার সবসময় প্রতিটা সেকেন্ড, প্রতিটা মিনিট, প্রতিটা ঘন্টা আমাদের এখানে একটা জিনিস কাজ করবে যে যে কোনো মুহূর্তে মরতে হতে পারে, যে কোনো মুহূর্তে মৃত্যু আসতে পারে। তাহলে আমার আমল কিসে ভালো হবে, আমার চরিত্র কিসে ভালো হবে, আমি হালাল হারাম বেছে খাবো কিভাবে, আমার প্রত্যেকটা বিষয় কোরআন এবং সুন্নাহমুখী কিভাবে হবে, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, জাহান্নাম থেকে বাঁচা এবং জান্নাত প্রাপ্তির জন্য কর্ম হবে। কিন্তু আমরা যদি মৃত্যুমুখী জীবন না গঠন করতে পারি, তাহলে আমাদের জীবন ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর জায়গা অবস্থান অপেক্ষা করছে। অতএব আমাকে এবং আপনাকে অবশ্যই মৃত্যুমুখী জীবন গঠন করতে হবে, মৃত্যুমুখী জীবন নিয়ে আমার এবং আপনার জীবনকে সাজাতে হবে। আমি আপনাদের সামনে যে হাদিসটি পাঠ করেছিলাম, সময় যেহেতু আপনাদের এখানে বেঁধে দেওয়া হয়েছে সাড়ে বারোটায়, দু চার মিনিট চেয়ে নিচ্ছি। মূলত একটি বিষয় আপনাকে জানিয়ে রাখি যে সহিহ আল বুখারী এবং সুনানে আবু দাউদ গ্রন্থের কিতাবুল জুমাতে যে জুমার খুতবা সময়কে সংকীর্ণ শর্ট করতে বলা হয়েছে, সেটা কিন্তু আপনাদের এই বেঁধে দেওয়ার সময় নয়, আধ ঘন্টার মধ্যে ফিক্স করতে হবে এমনটি নয়, একটা বিষয় ক্লিয়ার করতে হবে এই পর্যন্ত, কিন্তু শর্ট করতে বলা হয়েছে। কিন্তু আমাদের একটা অভ্যাস কি, চায়ের দোকানে বসলে দু চার ঘন্টা পেরিয়ে গেলে সমস্যা নেই, খুতবায় উঠে দু মিনিট ওভারটেক হয়ে গেলে শুধু ইমামের দিকে দৃষ্টি যায়, খতিব যদি তাসাউদে বসে একটু লম্বা দোয়া পড়ে, হয়তো পিতামাতার জন্যই দোয়া করছেন, শেষ তাসাউদে সালামের বৈঠকে পেছন থেকে সিগন্যাল আসে, <coughs> তাড়াতাড়ি শেষ করেন নইলে আপনার খবর আছে, ইমামতি খেয়ে নেব। এটা হচ্ছে আমাদের মূলত হতভাগা মুসলিমদের টেন্ডেন্সি, এই থেকে ফিরে আসতে হবে।
الحمد لله رب العالمين.